হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের আপনাদের বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার, এটা হচ্ছে জোড়ায় কাজ। এখানে চারটা অঙ্ক দেওয়া আছে। এখানে বলতেছে আপনাদেরকে কি করতে, প্রত্যেক ক্ষেত্রে অসীম গুণোত্তর দ্বারা তৈরি করো। তো এই পার্টটাও আমরা করবো, এই চারটা অঙ্ক সমাধান করব। তো এটা যেহেতু আমাদের পার্ট উনিশ, এর পূর্বের আরও আঠারোটা পার্ট আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। আমি হচ্ছে প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আপনি যদি অন্য কোনো চ্যাপ্টার অর্থাৎ প্রাত্যহিক জীবনের সেইট বা এর পূর্বের যে অঙ্কগুলো আছে তো সেগুলো যদি আপনি দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেখানে চলে যাবেন, কোন চ্যাপ্টারের কোন অঙ্কে আপনার সমস্যা সেই অঙ্কগুলো দেখে নেবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন সবাইকে ধন্যবাদ। চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমরা হচ্ছে এক নাম্বারটা সমাধান করব। তো এখানে বলা আছে আমাদেরকে যে দেখো, এখানে বলা আছে প্রত্যেক ক্ষেত্রে অসীম গুণোত্তর দ্বারা তৈরি করো। বলতেছে একটা গুণোত্তর দ্বারা তৈরি করো, সেটা যেন অসীম থাকে, মানে সেটা চলতেই থাকবে, শেষ পদ নাই। কেমন? তো আমরা জানি যে কোনো গুণোত্তর দ্বারার যে কোনো তম পদ নির্ণয়ের আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি A R to the power N minus one. এর মান হচ্ছে প্রথম পদ, আর এর মান হচ্ছে সাধারণ অনুপাত। এই দুইটা দেওয়া থাকলে প্রথম পদ যদি হয় তাহলে এ এন এর মান এক, আর দ্বিতীয় পদ যদি হয় এন এর মান টু, তৃতীয় পদ যদি হয় এন এর জায়গায় থ্রি লিখবেন, চতুর্থ পদ যদি হয় এন এর জায়গায় চার লিখবেন। তাহলে মোটামুটি সবকিছু ঠিক, এ আর আর ঠিক রেখে আর এর উপর পাওয়ার যততম পদ এন এর জায়গায় তত দিয়ে মাইনাস ওয়ান দিয়ে দিবেন। কেমন? তো এটা আমরা বুঝে গেছি। তো যেহেতু আমাদের প্রথম পদ হচ্ছে কত, প্রথমটাতে এ এর মান দেওয়া আছে ফোর আর আর এর মান দেওয়া আছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ। তাহলে আমরা লিখতে পারি প্রথমে এক নঙ্গে যে দেওয়া আছে, দেওয়া আছে ধারাটির ধারাটির প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে ফোর আর সাধারণ অনুপাত দেওয়া আছে, সো আমরা লিখি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে আর ইকুয়াল হচ্ছে ওয়ান বাই টু। যেহেতু এই দুইটা জিনিস আমাদের দেওয়া আছে, আমরা একেবারে ইজিলি বের করতে পারি। সেটা হচ্ছে কি, আমরা জানি, ওকে আমরা জানি জানি এন তম পদ ইকুয়াল হচ্ছে A R to the power N minus one. Just এটা হচ্ছে এন তম পদ। আমরা এখন বের করব আসলে আমাদের কততম পদ। যেহেতু আমাদের প্রথম পদ দেওয়া আছে তাই আমরা দ্বিতীয় পদটা বের করি। দ্বিতীয় পদ তাইলে আমরা লিখি দুইতম পদ, দুইতম পদ ইকুয়াল হচ্ছে A R to the power two minus one. তো এ আর আর এর মানও আমরা একসাথে লিখে দিই। এ আর আর এর মান কত, এর মান হচ্ছে ফোর ইন্টু আর এর মান হচ্ছে ওয়ান বাই টু। তাইলে দুইতম পদ যেহেতু টু মাইনাস ওয়ান, যেহেতু এন এর জায়গায় আমরা কত লিখবো টু, সমান সমান আমরা ফোর এর জায়গায় ফোর লিখে দিলাম, আর এই যে ওয়ান বাই টু, তো ওয়ানের উপর যদি এই যে এখানে কিন্তু টু থেকে ওয়ান গেলে হচ্ছে ওয়ান থাকবে, কোনো কিছুর উপর পাওয়ার যদি ওয়ান হয় সেটা যেটা আছে সেটাই, তাহলে ওয়ানের উপর পাওয়ার ওয়ান মানে ওয়ান, আর টু এর উপর পাওয়ার ওয়ান মানে কত টু, তাহলে তাইলে ফোর আর টু কিন্তু কাটাকাটি যায়, অথবা ফোর উপরে ওয়ানের সাথে গুণ করলে ফোর একে ফোর আর নিচে হচ্ছে আমাদের টু সমান সমান চারকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুই গুণে চার, অর্থাৎ দ্বিতীয় পদ আমাদের কত টু। ঠিক সেমভাবে আমরা বের করি তিনতম পদ সমান সমান four into one by two, এখানে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান হবে, তাহলে সমান সমান ফোর ইন্টু ওয়ানের উপর পাওয়ার থ্রি মাইনাস টু হবে, এখানে টু হবে, আচ্ছা অথবা আমি লিখি one by two into power হচ্ছে থ্রি থেকে ওয়ান গেলে টু থাকে, সমান সমান হচ্ছে ফোর ইন্টু ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, ফোর টু এর উপর স্কোয়ার করলে ফোর সমান সমান চার হচ্ছে উপরে হয়ে যাবে আর নিচে হচ্ছে চার সমান সমান চারকে চার দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, তার মানে তৃতীয় পদ আমাদের ওয়ান। চতুর্থ পদ আমি চারতম পদ ইকুয়াল হচ্ছে four into one by two n two n minus one, তার মানে ফোর মাইনাস ওয়ান সমান সমান আমাদের হচ্ছে ফোরের ফোর আর হচ্ছে ওয়ান বাই টু এর এখানে হচ্ছে ফোর থেকে ওয়ান গেলে আর থাকে থ্রি সমান সমান ফোরের ফোর আর ওয়ানের উপর কিউব করলে ওয়ান আর থ্রি টুর উপর কিউব করলে এইট সমান সমান ওয়ান আর ফোর গুণ করলে ফোর আর এই নিচের এইটের এইট অর্থাৎ ওয়ান বাই কী হবে চার দুগুণে আট অর্থাৎ টু, তার মানে হাফ। কেমন? তো তাহলে সুতরাং আমরা ধারাটার প্রথম পদ এইটা, দ্বিতীয় পদ এইটা, তৃতীয় পদ এইটা, চতুর্থ পদ এভাবে বারবার মান আসতে থাকবে। তো আমরা লিখি সুতরাং অসীম অসীম ধারাটি কেমন, ধারাটি হলো হলো সমান সমান দিয়ে আমরা লিখব প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে ফোর, দ্বিতীয় পদ কত, দ্বিতীয় পদ হচ্ছে টু, তৃতীয় পদ কত, তৃতীয় পদ হচ্ছে ওয়ান, চতুর্থ পদ হচ্ছে ওয়ান বাই টু, এরপর প্লাস দিয়ে ডট ডট দিয়ে দেবো, তার মানে ধারাটি একটি অসীম ধারা। তাহলে আমাদের ক নাম্বার শেষ। এবার হচ্ছে আমরা জাস্ট খ নাম্বারটা লিখে ফেলি। দেখুন এটাও একের মতো, জাস্ট হচ্ছে আমরা প্রথম পদের জায়গায় লিখবো হচ্ছে টু আর দ্বিতীয় আর সাধারণ অনুপাত আর ইকুয়াল হচ্ছে মাইনাসের ওয়ান বাই থ্রি। তো আমরা জানি এনতম পদ হচ্ছে a r to the power n minus one, তাহলে আমরা ওই অঙ্কের মতোই দ্বিতীয় দুইতম পদ অর্থাৎ দ্বিতীয় পদ বের করব, সেটা হচ্ছে কি এ এর জায়গায় এর মান অর্থাৎ হচ্ছে টু ইন্টু আর এর জায়গায় হচ্ছে আর এর মান, আর এর মান এই অঙ্কে হচ্ছে ওয়ান বাই থ্রি মাইনাসের one by three n minus one, যেহেতু এটা দুইতম পদ তো এন এর মান হচ্ছে দুই, দুই মাইনাস ওয়ান সমান সমান টু এর টু ইন্টু, এখন দেখো এই যে এখানে লিখি minus one by three to the power two এর থেকে ওয়ান গেলে ওয়ান, তো সমান সমান টু ইন্টু এই এটার উপরে পাওয়ার যেটাই থাকুক সেটাই হবে, ওয়ান থাকলে যেই মান সেই মানই হবে, অর্থাৎ মাইনাস ওয়ান বাই থ্রি সমান সমান এখানে টু দিয়ে উপরে ওয়ানকে গুণ করলে কত হয় টু হবে, কেমন? তো আমরা টুটা উপরের ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তবে এই টু এর সামনে প্লাস আছে এখানে মাইনাস আছে, যেহেতু গুণ আকারে তাইলে এটার মান আর এটার মান গুণ করবো, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসের মাইনাস, এই টুটা উপরে ওয়ানের সাথে, তাইলে দুই একে দুই আর নিচে যে থ্রি আছে থ্রি, তার মানে মাইনাসের টু বাই থ্রি, এটা হচ্ছে দ্বিতীয় পদ। এবার আমরা তৃতীয় পদ বের করব। তৃতীয় পদ ঠিক সেমভাবে প্রথম পদ ইন্টু হচ্ছে সাধারণ অনুপাত, সেটা মাইনাসের one by three to the power হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, যেহেতু তৃতীয় পদ, কেমন? ওকে, সমান সমান এখানে টু ইন্টু, যেহেতু প্রথম পদ আমাদের টু, তো minus one by three to the power হচ্ছে থ্রি থেকে ওয়ান গেলে টু, সমান সমান আমরা টু রেখে দিলাম ডট, এখানে এবার এই যে দেখো ওয়ানের উপর এখানে কিন্তু মাইনাস আছে, কেমন? এখানে কি আছে? মাইনাস আছে, তো স্কোয়ার করলে এখানে কিন্তু আমরা করতে পারতাম যে ওয়ান আছে, ওয়ান থাকলে মাইনাসই থেকে যায়, কেমন? কিন্তু এখানে যদি প্লাস থাকে, অর্থাৎ ওই মানটা যদি জোড় হয়, সরি প্লাস না জোড় হয়, জোড় হলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কেমন? তাহলে যেহেতু এখানে জোড় টু আছে, তাহলে মাইনাসটা এখন প্লাস প্লাস হয়ে গেছে, আর উপরে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, থ্রির উপর স্কোয়ার করলে নাইন, সমান সমান এই টুটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে দুই একে দুই, নিচে নাইনের নাইন, এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ। এরপর আমরা হচ্ছে চারতম পদ বের করব। চার হচ্ছে কত? টু ইন্টু মাইনাসের one by three to to the power four minus one সমান সমান টু ইন্টু মাইনাসের one by three to the power হচ্ছে থ্রি সমান সমান টু ইন্টু, যেহেতু পাওয়ার হচ্ছে মাইনাস বেজোড়, তার মানে মাইনাসটা থেকে যাবে, মাইনাসটা থেকে গেল ওয়ানের উপর কিউব করলে ওয়ান, থ্রির উপর কিউব করলে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, অর্থাৎ টোয়েন্টি সেভেন সমান সমান এইটার মাইনাস এটার প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস দুই যদি একের সাথে উপরে হয়ে যায় তাহলে দুই একে দুই, নিচে সাতাশের সাতাশ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ পেয়ে গেছি। তাহলে আমরা লিখি অসীম ধারাটি হলো কত? প্রথম পদ কত? টু প্লাস দ্বিতীয় পদ আমাদের কত? দুইতম পদ হচ্ছে মাইনাসের টু বাই থ্রি, তাহলে এটা মাইনাস হবে, তাহলে মাইনাস টু বাই থ্রি, তৃতীয় পদ আবার প্লাসের টু বাই নাইন, চতুর্থ পদ আবার মাইনাসের টু বাই টোয়েন্টি সেভেন, এর পরের পদ আবার হচ্ছে প্লাসের, তাহলে ডট ডট দিয়ে দিই, এটা একটা অসীম গুণোত্তর ধারা। আশা করি বুঝে গেছেন। আমাদের দুই নম্বরও মোটামুটি শেষ। এরপর আমরা তিন নং বের করতে পারি, তিন নংও সেম এটার মতো। তো আমরা চলুন এবারে হচ্ছে তিন নংটা সমাধান করি। তো দেখো আমাদের তিন নম্বর অঙ্কে হচ্ছে আমাদের প্রথম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি, সো আমি লিখি ওয়ান বাই থ্রি, আর সাধারণ অনুপাত হচ্ছে আমাদের শুধু থ্রি। তো আমরা জানি এনতম পদ হচ্ছে a r to the power n minus one, so দ্বিতীয়তম পদ হচ্ছে এর মান হচ্ছে কত? ওয়ান বাই থ্রি ইন্টু, এটা ইন্টু দিয়ে দিই, ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে three, three to the power, যেহেতু দুইতম পদ তাইলে টু মাইনাস ওয়ান সমান সমান এই ওয়ান বাই থ্রি যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। থ্রির উপর যদি তাইলে থ্রি ইন্টু থ্রির উপর টু মাইনাস ওয়ান মানে ওয়ান, ওয়ান দেওয়া না দেওয়া সেম, তার মানে উপরে থ্রি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে তিন, আর নিচে হচ্ছে যে তিনের তিন, তিন তিন সমান সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। এবার তিনতম পদ হচ্ছে প্রথম পদ, প্রথম পদে ব্র্যাকেট দেওয়া লাগবে না, প্রথম পদ into three to the power হচ্ছে যেহেতু তিনতম পদ তাহলে মানে থ্রি মাইনাস ওয়ান সমান সমান ওয়ান বাই থ্রি ইন্টু থ্রির উপর তাহলে থ্রি টু the পাওয়ার হচ্ছে থ্রি থেকে ওয়ান গেলে টু সমান সমান ওয়ান বাই থ্রি ইন্টু তিন তিরিকা নয় সমান সমান উপরে নাইন, নয় একের সাথে গুণ হয়ে যাবে নয়কে নয় আর নিচে হচ্ছে তিন সমান সমান তিন তিরিকা নয় অর্থাৎ থ্রি। এরপর চতুর্থ পদ হচ্ছে ওয়ান বাই থ্রি ইন্টু থ্রির উপর হচ্ছে পাওয়ার ফোর মাইনাস ওয়ান সমান সমান ওয়ান বাই থ্রি ইন্টু এখানে যে থ্রি টু the পাওয়ার হচ্ছে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি কিউব সমান সমান one by one by three into তো এই যে থ্রির উপর পাওয়ার কিউব, কিউব মানে হচ্ছে তিন তিরিকা নয় তিন নং সাতাশ অর্থাৎ টোয়েন্টি সেভেন সমান সমান টোয়েন্টি সেভেন, ওয়ানের সাথে গুণ হয়ে যাবে টোয়েন্টি সেভেন আর নিচে হচ্ছে থ্রি সমান সমান তিন তিরিকা নয় তিন নং কত সাতাশ নাইন। ওকে, তো তিন নং সাতাশ আমরা পেয়ে গেছি নয়, তার মানে ধারাটি হচ্ছে আমাদের প্রথম পদ কত ওয়ান বাই থ্রি প্লাস দ্বিতীয় পদ আমাদের কত ওয়ান প্লাস তৃতীয় পদ হচ্ছে থ্রি প্লাস পরের পদ নাইন, এরপরের পদ প্লাস দিয়ে ডট ডট দিয়ে দিয়ে এটা হচ্ছে আমাদের অসীম গুণোত্তর ধারা। আশা করি বুঝে গেছেন। আপনারা এই চার নাম্বারটা নিজেরা করবেন। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা হচ্ছে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।